ওর সম্পদ কাটবো।
এটা কি কথা কন? এইটা হলো বেটার জীবনের নিরাপত্তা, সম্পদ। এইটা যদি আপনি কাইটা ফালান, এই বেটাই কি রাস্তাঘাটে চলতে পারবে? জীবনের কোনো দাম থাকবো?
না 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 না, আপনার কাছে মাপ চাই, কাটুন না, কাটুন না। মুসলমানি করাইবেন, মুসলমানি। আগা গোড়া সমান করতে পারি, আগা গোড়া সমান করতে পারি, ছোট বড় করতে পারি। মুসলমানি করাইবেন, মুসলমানি। এই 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 যে আপা শোনেন, আপনি কি করাইবেন?
কি করে এটা কি কাটামু?
আরে বোঝেন না, মুসলমানির কথা কইতাছি। তাই আপনার পাইলাম রাস্তায়, জিগাইলাম যে আপনি কি কাটানোর দরকার আছে কিনা, কাটাইবেন?
হেই বেয়াদবের বাচ্চা, এটা কি কোন আপনি? আমি মাইয়া মানুষ না, আমার কি ওটি আছে যে মুসলমান করামু?
আপনার না তো, আপনার জামাইয়ের।
হাই রে কি কয়, আমার জামাই যদি মুসলমান না করে তাহলে আমার বিয়ে করছে কেমনে?
তাহলে আপনি কয় পোলাবান নাই? কয় পোলাবান থাকলে ওরে মুসলমানি করান, মুসলমানিটা আমি করে দিই, একেবারে আগা গোড়া সমান করে দিব। যদি কোন ছোট বড় তাও করে দিতে পারবো, যদি কোন মোটা তাজা তাও করে দিতে পারবো।
আরে তুই থেকে যাবি ভালোভাবে কইতাছি, আমার পোলাপান হয় নাই, আমি বললাম পোলাপান দিয়ে মুসলমান করামু।
আচ্ছা ঠিক আছে, কয় পোলাবান হইলে আমার একটু জানাইন। হ্যাঁ, আমি করে দিব না মুসলমানিটা।
জানছেন দে আইছে মুসলমান করে।
আল্লাহ, আমি কোন বিপদে পড়লাম, আমি কোন মুসিবতে পড়লাম, কোন সিপাই পড়লাম আমি।
এই চুপ চুপ, কানবি না, কানলে একবার মেরে ফেলাম।
মারালাম তাও বলো আছে, এবার চোরের মতো বান্ধা রাস্তাইতে। হ্যাঁ, আমি কি চোর? না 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 না, আপনার কাছে মাপ চাই, কাটুন না, কাটুন না। আমার একটা মাত্র সম্বল, আপনার কাছে মাপ চাই।
বাইর কর এটা, এখন আমি কাটবো, টুকরা টুকরা করবো, বাইর কর।
না, এরা শেষ হয়ে গেলে আমি নিজেই শেষ।
তুই মাইনষেরটা রফা করতে পারস, তোরটা করব না, আজকে তোরটা করবো। এই বাইর করো, আমি কুচি কুচি করে কাটি।
ওটা তো ভুল হয়েছে, স্লিপ অফ টান, এটা কি আমার দোষ?
তোর দোষটা কার দোষটা বুঝা যাবো।
এ ভাবি, কি ব্যাপার? হাত পা ব্যাঙের মতো ছড়িয়ে বাইন্ধে রাখছেন কে?
ও ভাই বাঁচাও আমারে, বাঁচাও।
এই তো ওর সম্পদ কাটবো।
এটা কি কথা কন? এইটা হলো বেটার জীবনের নিরাপত্তা, সম্পদ। এইটা যদি আপনি কাইটা ফালান, এই বেটাই কি রাস্তাঘাটে চলতে পারবে? জীবনের কোনো দাম থাকবো?
ও যে ধরে ধরে মাইনষের সম্পত্তি কাটে দিতেছে, হেডার বেলা কাটাই কইব।
আরে ভাবি, আপনারে কেমনে বুঝাই, ও যে কাজ করে এটাতে ও করে, আমরাই তো করাই। আমরা একটা বাচ্চা বললাম জন্মগ্রহণ করলে পরা আমরা তার টুনটুনি কাটাই, এটা তো আমাদের জন্মেই আছে, আমরা মুসলমানি করাই। তো ও তো বেটা ঘুরে ঘুরে করার করে টাকা নাই, তো আর অপরাধটা কোথায়?
এই মেয়ে, আমারে কি কোনো অ্যাঙ্গেলে আপনার বলদ মনে হয়?
আপনি তো একজন চালাক শিক্ষিত মানুষ।
কেডাই বোকা তাহলে শোনেন, আমিও জানি যে বাচ্চা পোলাপেন হইলে বেটা মানুষ হইলে ওদেরকে ধরে ধরে মুসলমানি করায়, কিন্তু এই বেটির জামাই রে, এত্তা বারা জামাই, বেটির এত্তা বারা ফোলা আছে, বেটির জামাই রে ধরে মুসলমানি করাইতে গেছে। আচ্ছা ভালো কথা, মুসলমানিটা করা, তাহলে পুরা টাকা কেটে লাইলি।
আস্তাগফিরুল্লাহ, কি কয়?
পুরাটা এ হালার বলা কয় কি হাসাই খাল পুরাটা।
ভাই ভুল তো মানুষেরই হয়, গরু ছাগলের তো হয় না। ওই হালার পোয়ালারে আমি কইছি যে নড়াচড়া করেন না, ওই হালার পোয়ালা কি করছে, গরু যে এবার নচড়া মারে ও বা মচড়া মারতে লগে লগে মনে করেন যে পোড়াটা কেটে গেছে গা।
ঠিকই তো আছে। ও ভাবি দুষ্ট না, দুষ্ট এই যে জামাই জিনিসটা যখন কাটতে গেল তাহলে জামাই কেন নড়াচড়া করলো? নড়াচড়া না করলে পড়াইতো তাহলে পুরাটা কাটে না, ওই মাথার একটুই কাটতো।
এটা তো ঠিক কইছেন, লড়াচড়া করতে দেখে তো এক জায়গার পোষ আরেক জায়গায় লেগে গেছে।
হ্যাঁ
এই মহিলা, এই কেমন জামাই লিয়া সংসার করেন? জামাইয়ের কি বুঝ জ্ঞান হয় নাই? জামাই লল্লকে লল্ল দিকেই তো পুরাটা কাটছে, তো এই বেটার কি দোষ? হুদ্দা এই বেটার বাইন্ধে রাখছি, দোষটা আপনার জামাই। এই এগুলো বানটান চোখ খোলেন, খুলে সয় সমানে ওরা যাইতে যান। আর ভাই আমি অনেক বড় সরি।
আল্লাহ, আমার কপালটা পড়লো।
ভাই তুমি যাইতো আর আগে যাইতা।
খারাপ
আরে কি করো?
আছে তোরটা যদি থাকে তুই মাঝে মনে করবি যাই হারাম দাদা।
না নাই, ওই বেটা দেখার পর কি আমার গেছে গা। হ্যাঁ।